আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি। ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে যেই টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অনুশীলনী 3.5-এর 20 নম্বর অঙ্কটি। 20 নম্বর অঙ্কে কি দেওয়া আছে একটু খেয়াল করে দেখো। একটি চৌবাচ্চায় দুইটি নল সংযুক্ত আছে। প্রথম নল দিয়ে চৌবাচ্চাটি T1 মিনিটে পূর্ণ হয় এবং দ্বিতীয় নল দ্বারা T2 মিনিটে খালি হয়। নল দুইটি একত্রে খুলে দিলে খালি চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ হবে? মানে একটা পথ দিয়ে কিন্তু পূর্ণ হচ্ছে আর একটা পথ দিয়ে খালি হচ্ছে। দুইটাই যদি আমরা খুলে দিই তাহলে কতক্ষণে সেটা পূর্ণ হবে? এখন আমরা ধরে নিই প্রথম নল দ্বারা T1 মিনিটে পূর্ণ হয় এক বা সম্পূর্ণ ট্যাঙ্ক, মানে পুরা ট্যাঙ্কটা T1 মিনিটে পূর্ণ হয় প্রথম নল দ্বারা। এবং পরবর্তী লাইনটাকে খেয়াল করে দেখো, প্রথম নল দ্বারা যদি 1 মিনিটে পূর্ণ হয়, যদি T1 একটা সম্পূর্ণ একটা মিনিটে পূর্ণ হইতেছে, পুরো ট্যাঙ্কটা T1 মিনিটে পূর্ণ হচ্ছে। যখন 1 মিনিটে পূর্ণ করতে যাবে তখন কিন্তু আরও কম সময় লাগবে, আর সেই কারণে আমরা এটা লিখেছি 1/T1 অংশ। আবার একইভাবে দেখো, দ্বিতীয় নল দ্বারা T2 মিনিটে খালি হয় এক বা সম্পূর্ণ ট্যাঙ্ক। এখন দেখো T2 মিনিটে কিন্তু আমরা পুরা দিন 2 নম্বর নল দিয়া এই পুরা ট্যাঙ্কটা খালি করতেছি। এখন যদি আমরা 1 মিনিটে খালি করতে যাই তাহলে আরও কম সময় লাগবে, আর যার কারণে এটা হয়েছে 1/T2 অংশ। তার পরবর্তীতে খেয়াল করে দেখো, দুইটা নল কিন্তু বলছে যে একত্রে যদি খুলে দেই 1 মিনিটে পূর্ণ হবে, তাহলে কি হবে? এই জন্য আমরা এখানে দেখো লিখেছি 1/T1 minus 1/T2, কারণ আমরা কিন্তু দুইটা কিন্তু খুলে দিয়েছি এবং 1 মিনিটে কিন্তু সেটা যাতে পূর্ণ হয় সেজন্য 1/T1 minus 1/T2। এখন দেখো T1 এবং T2-র লসাগু, T1 এবং T2 দুইটাই কিন্তু হবে। এখন দেখো T1 T2 থেকে যখন T1 চলে যাবে তখন কিন্তু থাকবে হচ্ছে T2, সেজন্য আমরা T2 লিখেছি, মাইনাস আবার T1 T2 থেকে যখন T2 চলে যাবে তখন থাকবে T1, সেজন্য আমরা এখানে T1-এর সাথে 1 গুণ করলে কিন্তু T1ই হয়, তাহলে T2 minus T1 by T1 into T2 অংশ ট্যাঙ্ক। এখন দেখো T2 minus T1 by T1 into T2 অংশ ট্যাঙ্ক পূর্ণ হয় 1 মিনিটে, মানে পুরা 1 মিনিট কিন্তু লাগতেছে আমাদের এই সিস্টেমে পূর্ণ হইতে।
এখন দেখো এই এক অংশ মানে ট্যাঙ্কটা একটা অংশ যদি পূর্ণ হয় তাহলে আমাদের কি হবে, আরও কম সময় লাগবে। সেজন্য কি করলাম আমরা, এটাকে মানে ভাগ করলাম। ভাগ করার কারণে এটা কি হয়েছে, আমাদের উল্টে গেছে। দেখো 1 by T2 minus T1 by T1 into T2, just এটাকে 1 ইন্টু T1 T2 উপরে চলে যাবে এবং T2 minus T1 মিনিটে এটা হবে নিচে চলে আসবে। এবং এভাবে কিন্তু এই নির্ণয়ের ট্যাঙ্কটি T1 by T1 into T2 by T2 minus T1 মিনিটে পূর্ণ হবে। এবং এইটাই কিন্তু হচ্ছে আমাদের এই অঙ্কটির আনসার। আশা করি তোমাদের এই অঙ্কটি বুঝতে সুবিধা হবে। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।